আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা রাত্রি প্রায় দশটা বাজে, এখন আমরা বর্তমান কালেকশনে আছি। তো আজকের আমাদের কালেকশন যে গাড়িগুলো আমরা আজকে কালেকশন করলাম, আমরা এই গাড়িগুলো আপনাদেরকে একটু দেখাই দিব। এই গাড়িগুলোর ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা সামনে হাজির হব। আমাদের কাছে একটি আমরা একটি গাড়ি কিনলাম সুজুকি মনোটন। গাড়িটার বয়স অনলি সাত দিন, দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলা, একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আমি আপনাকে বলবো যে নতুন গাড়ি না কিনে আপনি আমাদের গাড়িটি একটু দেখেন। গাড়িটার মধ্যে প্রত্যেকটা স্টিকারগুলো যে থাকে, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন পর্যন্ত কিন্তু একদম বিদ্যমান কিন্তু আছে। মানে একবারে আমরা রাস্তায় কিন্তু এই গাড়িটা এখন আমরা একদম রাস্তা থেকে আমরা গাড়িটা ভিডিও দিলাম, একদম নতুন গাড়ি। যাদের এই গাড়িটা লাগে যোগাযোগ করবেন। তারপরে এই গাড়ি প্রত্যেকগুলো কিন্তু মানে একদম পঁচিশের মডেল। তারপর আমাদের একটা এক্সট্রিম, এক্সট্রিমটা আপনার চলা মাত্র অনলি দুই হাজার দুইশো আশি কিলোমিটার। এই গাড়িটাও একদম নতুন। যারা চাচ্ছেন এক্সট্রিম নতুন গাড়ি কিনবেন তারাও কিন্তু দেখতে পারেন। তারপরে আমাদের কাছে আরেকটা আছে হুন্ডা কোম্পানির, হুন্ডা কোম্পানির গাড়িটা আমাদের কাছে আছে। তো এই গাড়িটা যাদের লাগবে, হুন্ডা এসপি এসপি শাইন, এই গাড়িটা যাদের লাগবে এফআই ইঞ্জিন, একশো ষাট সিসির গাড়ি, এই গাড়িটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়িটা চলছে আপনার চার হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। মোট কথা যে গাড়িগুলো আমরা কিনলাম প্রত্যেকটা গাড়ি একদম নতুন। তো আমাদের আরও একটি গাড়ি কালেকশন হয়েছে এফআই ডিক্স পঁচিশ সালের। তো এই গাড়িটা আমাদের এখান থেকে মানে দেখাইতে পারলাম না, আমরা পরবর্তীতে আমি ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। এই গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।